আসসালামু আলাইকুম, prithibirayna ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনে ঘটে যাওয়া কিছু সত্য ঘটনা বর্ণনা করছিলাম। আজকে এর চব্বিশতম পর্ব। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব নিলেন তখন বাইতুল মাল থেকে কোনো কিছুই নিতেন না, খেতেনও না। কিন্তু প্রজাদের পেছনে অনেক সময় ব্যয় করার কারণে তিনি তার ব্যবসায় সময় দিতে পার মানে পারছিলেন না। তাই তিনি সাহাবীদের সাথে এ বিষয়ে পরামর্শ করলেন। তখন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি বাইতুল মাল থেকে খান এবং আপনার পরিবারকেও খাওয়ান। সাইদ বিন জায়েদ ও আমর বিন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একই ধরনের পরামর্শ দিলেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, এ ব্যাপারে তুমি কি পরামর্শ দাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি সকাল ও বিকালের খাবারের খরচ গ্রহণ করুন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই পরামর্শ গ্রহণ করলেন। আলহামদুলিল্লাহ। তো এই ঘটনা থেকে আমরা যেটি দেখতে পাচ্ছি যে কোনো একজন ব্যক্তি যদি এমন কোনো দায়িত্ব থাকেন যে দায়িত্বটির এরকম যে তাকে দায়িত্ব দেয়া হয়েছে যে উনি মানুষজনের সেবা করবেন, যেরকম ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু খলিফা, তাহলে উনার কিন্তু একটা দায়িত্ব যে তার যে অন্য যারা আছেন, মানে তার খিলাফতের ভিতরে যারা আছেন তাদের ভালো মন্দ দেখা, তাদের সুখ দুঃখের খবর নেওয়া, এটা কিন্তু তার দায়িত্বের ভিতর পড়ে। তো এইরকম কাজ করতে গিয়ে এরকম কাজ করতে কোনো ব্যক্তি এরকম দায়িত্ব থেকে এরকম কাজ করতে গিয়ে কোনো ব্যক্তি যদি নিজের ব্যবসার দিকে কিংবা নিজের ইনকামের দিকে ভালোভাবে নজর দিতে না পারে, নিজের রোজগারের দিকে ভালো নজর দিতে না পারে, তখন কিন্তু রাষ্ট্রীয় যে কোষাগার রয়েছে সেখান থেকে কিন্তু সে তার ভরণ পোষণ নিতে পারে, তার এবং তার পরিবারের ভরণ পোষণ নিতে পারে। এমনটি কিন্তু আমরা এই ঘটনার ভিতর দেখতে পাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ একদল সাহাবীদের সাথে বসেছিলেন। এমন সময় দুইজন লোক বিচার নিয়ে আসলো। তাদের একজন বলল, হে আল্লাহর রাসূল, আমার একটি গাধা ছিল আর একটি গাভী ছিল, মানে আমার একটি গাধা ছিল আর তার একটি গাভী ছিল। তার গাভীটি আমার গাধাকে মেরে ফেলেছে। মজলিস থেকে এক লোক বলল, চতুষ্পদ জন্তুর উপর কোনো জরিমানা নেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী, তুমি এদের মাঝে বিচার করো।
আলহামদুলিল্লাহ। ঘটনাটি দেখুন যে দুইজন লোক এসেছে, গাভীটি গাধাকে মেরে গাধাকে মেরে মেরে ফেলেছে, এই বিচার নিয়ে দুজন লোক এসেছে। তো এই দুইজনের ভিতরে বিচার করতে হবে। তো সুপ্রিয় দর্শক, এই এই ঘটনাটুকু শুনে আপনাদের মানে ভিতরে কি ধরনের বিচার চিন্তা ভেসে উঠছে যে একটা চতুষ্পদ জন্তু আর একটা চতুষ্পদ জন্তুকে মেরে ফেলেছে, এই এই দুইটার বিচার করতে যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় কিংবা আমাকে দায়িত্ব দেওয়া হয়, তাহলে আমরা কি করতাম? একবার একটু ভাবুন এবং দেখুন। আমার কাছে যেটি মনে হচ্ছে, মানে আমি এইটি থেকে যেটি ভাবছি আর কি, এই সমস্যার সমাধান হয়তো আমি এত সহজে দিতে পারতাম না, যে আমি কি বলতাম যে গরু গাধাকে মেরে ফেলেছে, দুজনই চতুষ্পদ জন্তু, দুজনই জন্তু, তাদের তো মানুষের মতো বিবেক বুদ্ধি নেই, তো তাদের আবার কি বিচার হবে? মজলিস থেকে কিন্তু একজন একথা বলেও ফেলেছে যে চতুষ্পদ জন্তুর কোনো জরিমানা নেই, কিন্তু এই বিচারের দায়িত্বটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন। দেখুন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুদ্ধিমত্তা কীরকম, যে উনি কত কি সুন্দরভাবে এই বিচার কার্যের সমাধান করে, সেটি আমরা দেখব। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, গাভী ও গাধা উভয়ে কি বাঁধা ছিল নাকি ছাড়া ছিল? তারা বলল, গাধাটি বাঁধা ছিল আর গাভীটি ছাড়া ছিল, তার সাথে তার মালিক ছিল। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গাভীর মালিককে গাধার মূল্য পরিশোধ করতে হবে। তা তার এই বিচারের রায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই খুশি হলেন। দেখুন কত চমৎকারভাবে বিচারটি করে দিল যে গাধা বাঁধা ছিল, গাভী ছাড়া অবস্থায় ছিল এবং গাভীর সাথে গাভীর মালিক ছিল, এমন অবস্থায় গাভী সেই গাধাকে মেরে ফেলেছে, সুতরাং গাভীর যে মালিক তাকে গাধার মূল্য পরিশোধ করতে হবে। কত সুন্দরভাবে বিচারটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করে দিলেন। আল্লাহ তাআলা তাদের মাঝে এই গুণ দিয়েছিলেন। আমরাও আল্লাহ তাআলার কাছে আশা করতে পারি, আল্লাহ তাআলার কাছে চাইতে পারি যে আল্লাহ আপনিও আমাদের মাঝে বিচারিক গুণ দান করুন, যেন আমরা যদি কখনো এরকম পরিস্থিতির শিকার হই যে আমাদেরকে কোনো বিচার করতে হচ্ছে, তখন যেন আমরা সঠিক বিচারটা করতে পারি। আলহামদুলিল্লাহ। সুদাইদ সুয়াইদ বিন গাফলা হতে বর্ণিত, তিনি বলেন, আমি শিয়া সম্প্রদায়ের কিছু লোকের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমি তাদের দেখতে পেলাম তারা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে এমন কিছু খারাপ কথা রটাবে যা তারা করেনি।
তখন আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছুটে গিয়ে এ ব্যাপারে বলি। ওই মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার হাত ধরে কেঁদে ফেললেন এবং সাথে সাথে মসজিদের মিম্বরে চড়ে বলতে লাগলেন, হে লোক সকল, তোমরা কি এমন দুই ব্যক্তি সম্পর্কে খারাপ মন্তব্য করতে চাও যারা সত্যের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন, যারা সৎ কাজের আদেশ দিতেন, অসৎ কাজে অসৎ কাজ থেকে নিষেধ করতেন, যাদের মতো আর কাউকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন না, যাদেরকে পাপী খারাপ মনের মানুষ ব্যতীত শুধু মুমিন পরহেজগার ব্যক্তিরাই ভালোবাসত, যাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট ছিলেন, যাদের মৃত্যুর পরেও তাদের প্রতি মুমিনরা তাদের উপর সন্তুষ্ট আছেন। এভাবে তীব্র জ্বালাময়ী বক্তব্যের মাধ্যমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্মান রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা যেটি জানতে পারছি যে আমাদের সামনে যদি আমরা এটুকু বুঝতে পারি, এটুকু দেখতে পাই যে কোনো সম্মানিত লোকের সম্মান নষ্ট করার জন্য কেউ সুযোগ নিচ্ছে, কেউ পায়তারা করছে, তখন কিন্তু আমাদের উচিত তাদের সম্পর্কে আমরা যে ভালো বিষয়গুলো জানি, যেহেতু সে যেহেতু সে সম্মানী লোক, আমি বলছি যে তারা সম্মানী লোক, সম্মানিত লোক, আর সম্মানিত লোককে অসম্মান করা কিন্তু পাপ, আবার একইভাবে অসম্মানিত লোককে সম্মান করাও কিন্তু পাপ। সুতরাং আমাদের চোখের সামনে যদি কখনো আমরা দেখতে পাই সম্মানিত কোনো লোকের অসম্মান হতে যাচ্ছে, তখন আমরা যথাসাধ্য চেষ্টা করব সেই সম্মানী লোকের সম্মান রক্ষা করার জন্য। এমনটাই কিন্তু আমরা এই ঘটনায় দেখতে পাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু করেছেন কার জন্য? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, কারণ তারা ছিলেন সম্মানিত ব্যক্তি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষকে মসজিদ থেকে বের করে দিয়ে বললেন, তোমরা আমার এ মসজিদে ঘুমাবে না। তখন মানুষ সকলে বের হয়ে গেল, তাদের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। তখন তিনি তাকে বললেন, তুমি মসজিদে ফিরে যাও, কেননা আমার জন্য যা হালাল তা তোমার জন্যও হালাল। এটি কিন্তু একটি ছোট্ট ঘটনা, কিন্তু এর ভিতর কিন্তু অনেক কিছু শেখার এবং বোঝার আছে। সেটি হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ থেকে কিছু মানুষকে চলে যেতে বললেন যারা সেখানে শুয়েছিল, অর্থাৎ কিছু শুয়ে থাকা মানুষকে, মসজিদের ভিতরে শুয়ে থাকা কিছু মানুষকে, মানে যারা ঘুমাচ্ছিল তাদেরকে চলে যেতে বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বললেন, তোমরা আমার এ মসজিদে ঘুমাবে না।
তাদের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আমার জন্য যা হালাল তোমার জন্য তাই হালাল। অর্থাৎ মসজিদে ঘুমানো হয়তো সেই সকল লোকদের জন্য হালাল ছিল না, তাই তিনি তাদেরকে চলে যেতে বলেছেন। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্তু ফেরত নিয়ে এসেছেন এবং এটা বলছেন যে আমার জন্য যেরকম এই মসজিদে শোয়া হালাল, তোমার জন্যও হালাল। আলহামদুলিল্লাহ। অর্থাৎ মসজিদে কাদের জন্য শোয়া কিংবা ঘুমানো হালাল হবে, কোন মসজিদে কাদের জন্য শোয়া কিংবা ঘুমানো হালাল হবে, সেটি কিন্তু অনেক বড় মাপের একটি জ্ঞানের বিষয়। এ বিষয়ে যারা জ্ঞানী রয়েছে আমরা তাদের পরামর্শ নিতে পারি যে মসজিদে এই ঘুমানোর ব্যাপারে, যে মসজিদে ঘুমালে আসলে কি হবে, এ ব্যাপারে কিন্তু আমরা জ্ঞানী মানুষদের পরামর্শ নিতে পারি। এবং মসজিদে ঘুমানোর আমলটা আসলে করা যাবে কি যাবে না, কিংবা সব মসজিদেই ঘুমানো যাবে কি যাবে না, অথবা কোন মসজিদে কে ঘুমাতে পারবে কে পারবে না, এ বিষয়ে কিন্তু আমরা জ্ঞানীদের কাছ থেকে জ্ঞান লাভ করতে পারি এবং আল্লাহর কাছেও এই বিষয়ে আমরা সাহায্য চাইতে পারি যে আল্লাহ এই বিষয়টি আপনি আমাদেরকে সহজ করে দিন, যেন আমরা সহজেই বুঝতে পারি যে আসলে কোন মসজিদে আমি ঘুমাতে পারবো আর কোন মসজিদে আমি ঘুমাতে পারবো না, কিংবা আদৌ মসজিদে ঘুমানো ঠিক কি ঠিক না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে এসে বললেন, আমার দুই নাতি কোথায়? অর্থাৎ হাসান হুসাইন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা সকালে উঠেছি, অথচ আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নেই। তখন আলী বলল, আমি তাদেরকে নিয়ে যাচ্ছি, কেননা আমার ভয় হচ্ছে তারা তোমার কাছে খাবারের জন্য কান্না করবে, অথচ তোমার কাছে তো কিছুই নেই। এরপর সে তাদেরকে নিয়ে অমুক ইহুদির কাছে গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে সাক্ষাৎ করার জন্য সে ইহুদির উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি সেখানে গিয়ে হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি খেজুর গাছের নিচে খেলাধুলা করতে দেখলেন। তাদের হাতে খেজুর ছিল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, তীব্র গরম শুরু হওয়ার আগে তুমি কি আমার এই দুই নাতিকে নিয়ে ফিরে যাবে না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সকাল কাটাচ্ছি, অথচ আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নেই। যদি আপনি একটু বুঝতেন তাহলে আমি ফাতেমার জন্য কিছু খেজুর সংগ্রহ করে নিতাম। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে অপেক্ষা করলেন আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর সংগ্রহ করতে লাগলেন। তারপর তিনি তা একটি ছোট ব্যাগে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানকে কোলে নিয়ে চলতে লাগলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে কোলে নিয়ে চলতে লাগলেন। আলহামদুলিল্লাহ।
দেখুন যে ঘরে খাবার নেই, তো সেখানে কি হতে পারে যে ছোট বাচ্চা যারা আছে তারা তার মায়ের কাছে খাবার চাইতে পারে, কারণ তারা তো বুঝবে না যে ঘরে যে খাবার নেই, এটা তো তারা বুঝবে না, তারা তার মায়ের কাছে খাবার চাইতে পারে, তার মায়ের কষ্ট হতে পারে। এই কথা বিবেচনা করে এই কথা বিবেচনা করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সাথে করে নিয়ে গিয়েছেন। অর্থাৎ তিনি তার স্ত্রীর কথা চিন্তা করেছেন যে তার স্ত্রীর যাতে কষ্ট একটু কম হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনিও আমাদের মাঝে এরকম গুণ দিন যার মাধ্যমে আমরাও এটা করতে পারবো যে আমি এমন কিছু করতে পারবো যার মাধ্যমে যে স্ত্রী আপনি আমাকে দিয়েছেন সেই স্ত্রীর কষ্ট কিছুটা কম হবে, দুঃখ কিছুটা কম হবে, তার জীবনটা সহজ হবে। আমরাও আপনার কাছে এরকম দোয়া করি যে আপনিও আমাদেরকে এরকম গুণের অধিকারী করুন। তো আজকের মতো ঘটনা এ পর্যন্ত। এরকম আরও ঘটনা জানার জন্য এবং শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।